পাহেল কেমন আছো ভালো কোথায় গেছিলা স্কুলে কি পরীক্ষা হচ্ছে কি পরীক্ষা হলো আজকে ইতিহাস পরীক্ষা দিলা ভালো করে ওর পরীক্ষা নাই তোমার পরীক্ষা নাই পরীক্ষা শেষ হয়ে গেছে ও কিছু বড় যেন শিখছে তোমার পরীক্ষা শেষ কতদিন আগে পাঁচ দিন হলো আর তোমার দিদা কোথায় ঠাকুমা কোথায় বাড়িতে আছে কোথায় ঘরে ঘুমাচ্ছে নাকি বলছি খাওয়া দাওয়া করেছো আজকে কি খেয়েছো আলু ফুলকপি টমেটো তরকারি কে রান্না করেছিল তুমি আচ্ছা তুমি তো রান্না এক্সপার্ট তাই তো ও রান্না করে ও বাড়ির কাজ করে আর আমি যে আগের বার টাকা দিয়ে গেছিলাম সব বাজার টাজার করছো কি বাজার করছিলাম চাল আলু বেগুন আর তারপরে জিরা লঙ্কা আর হলুদ এটি দেই আর বিস্কিট আর আর চিনি

ও দিদা ও মিলোনিয়া দিদা ঠান্ডা করছে হ্যাঁ আপনাকে সবাই মিলোনিয়া করে কেন বলছে নাম আপনার নাম কি মিলন তো ওই জন্য আপনাকে কি বলছে মিলোনিয়া হ্যাঁ ঘরটা সুন্দর করে রাখছি সেটাই ভালো লাগছে আগেরবার যে এসেছিলাম ভিডিও করেছিলাম সবাই বলছে যে পায়েল সম্পা অনেক সুন্দর করে ঘর বাড়ি সাজিয়ে গুছিয়ে রাখছে হ্যাঁ দাঁড়িয়ে না এই বলছে যে প্লাস্টার মতন একটা থাকছে না হ্যাঁ ওটা ওটা একটা প্লাস্টিক পাওয়া যাচ্ছে ওটা বিছাবার ইচ্ছা ছিল আচ্ছা আচ্ছা তোদের এটা তো ঢালাই করা আছে না তোমাদের আমি তো ঢালাই করে দিয়েছিলাম ওটা নীল হলে ভালো একটু বাড়িটা মোছা হবে আচ্ছা এখন ওগুলোর দরকার কি লিবা বলছিল কি বলো তো বাড়ির একটা ছাদা একটা থাকছে না স্টিকার মানে নিচের এই যে ইয়াগুলো ওগুলো অনেক টাকা দাম জানো ওগুলো 80 টাকা স্কয়ার ফিট না ওগুলো না তো কোনগুলো ওই এই এটা হ্যাঁ হ্যাঁ ওটার দরকার না ওটা নিলে ভালো হবে ওটা পুরো যেটায় হবে ওটা আচ্ছা তাই তোমার ওই তোমাদের ওই যে একটা আমি বুঝতে পাচ্ছি ওটা আমার নামটা মনে আসছে না কিন্তু বুঝতে পাচ্ছি আচ্ছা ঠিক আছে ওটা ব্যবস্থা হয়ে যাবে করে দেব ব্যবস্থা ওই সাইকেলটা নিয়েছছো হ্যাঁ কই এই যে সাইকেল সাইকেলটা আগের দিন কোথায় ছিল মামির বাড়িতে ছিল মামির এখন নিয়েছছো এই যে তোমার প্রাণের প্রিয় সাইকেল দুজনে চালাচ্ছ না একজন চালাচ্ছো দুজনে চালাচ্ছো একজন কেউ নিজে নিজে আমার আমার করবে না সাইকেলটা দুজন আরই ঠিক আছে দুজনেই চালাবে যখন যখন নিয়ে যাচ্ছে না তখন আমি নিজে 5 টাকা দিয়ে চলে ভাড়া দিয়ে আচ্ছা ও যখন থাকছে উনি যাচ্ছে তখন তুমি 5 টাকা দিয়ে টোটো ভাড়া দিয়ে চলে যাচ্ছো আচ্ছা তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে অ্যাকাউন্টারেতে টাকা ঢুকছে না কেন বলেন তো টাকা ঢুকছিলো প্রচুর খরচা করছিলো আপনারা জানেন যে সত্তর আশি হাজার টাকা খরচা করে দিয়েছিল তারপরে এদের অ্যাকাউন্টে টাকা ঢোকা আমি বন্ধ করে দিয়েছি যা লাগছে আমি নিজে এসে দিয়ে যাব বাস এটুকুই এটাই খরচা হবে আর আমি যারা যারা টাকা পাঠাচ্ছিলো আমি তাদেরকে মানা করে দিয়েছি এরা টাকা পেয়ে এত বদমাস হয়ে গেছিল যেটা মানে বলার ভাষার বাইরে হয়ে গেছিলো মানে লক্ষ টাকার মতো আশি নব্বই হাজার এক লাখ টাকার উপরে এরা মানে বেফালতু খরচা করে দিয়েছিল যে এখন যা লাগবে আমি এসে দিয়ে যাব। যেটুকুই লাগবে যেটুকুই খরচা আগের দিন এসে পনেরোশো টাকা দিয়ে গেছিলাম ভালো লাগলো শুনে যে ওরা পনেরোশো টাকার বাজার করেছে চালের বস্তা নিয়েছে তেল মশলা যা যা লাগে সব কিছু নিয়ে এবার আজকে আবার আমি ওদেরকে কিছু টাকা দিয়ে যাব। যেটা ওদের আরো দশ পনেরো দিন চলে যাবে এই টাকা দিয়ে ওখানে যে দেখো তো দুটো বড় বড় নোট আছে দুটো দিয়ে হবে না একটা হবে ওখানে হাজার টাকা দিয়ে গেলাম আজকে ঠিক আছে হাজার টাকার হিসাব আমি নেবো তোমরা কি খরচা করছো আর কি বললা হ্যাঁ আমি চাই যে তোমরা আমাকে বলো যে আমার জামার দরকার আমার এটা দরকার আমি হ্যাঁ আমি এই কথাটাই শুনতে চাই যে তোমরা বলবে কবে যে আমাদের নাই আগে তোমাদের প্রচুর দিয়েছি জামার উপরে জামা জামার উপরে জামা প্যান্টের উপরে প্যান্ট প্যানের উপরে প্যান্ট দিয়েছিলাম আগে দিতাম জামার উপরে জামা প্যান্টের উপরে প্যান্ট একটা জামা থাকতে আরেকটা জামা দিতাম তো যখন তোমরা আমার সাথে আমার বিশ্বাসটা ভঙ্গ করে দিয়েছিলে তারপর থেকে আমি তোমাদের জামা প্যান্ট সব কেনা বন্ধ করে দিয়েছিলাম এখন তোমাদের কি হয়েছে তোমার জামা আছে আর এই জামাটা আগের দিন পরেছিলে আজকেও পরে আছো এখন তোমার জামা আর অভাব তাই তো এখন এটা চলুক আরো আমি দশ দিন পর আমি কুড়ি তারিখে আসবো ঠিক আছে টাকা টাকা দিয়ে গেলাম তোমরা করবে ঠিক আছে হাজার হাজার এ তোমাদের চাল ডাল তো আছেই শুধু সবজি কিনবে এমনি যা যা লাগবে মেলা আছে এগুলো খরচা করবে ঠিক আছে আর কুড়ি তারিখের পরে এসে তোমার না বললাম আমার কাছে বেশি চাহিদা করবে না আমি সবার সামনে বলছি যখন যেটা প্রয়োজন হবে আমি তোমাদেরকে দেব হ্যাঁ আমার বেশি চাহিদা জিনিসটা আমার ভালো লাগে না তোমাদের যখন যখন প্রয়োজন হবে আমি তখন তখনই আজকে টাকা দিয়ে গেলাম এটা তোমরা খরচা করো মনের মতো করে তোমাদের যা যা লাগবে আলু তেল মশলা টসলা সব তো আছে সবজি বাজার আর কি মেলা আছে খরচা করবে আর এর পরে আমি আসবো এসে তোমাদের শীতের কাপড় জামা কাপড় সবকিছু দিয়ে যাব ঠিক আছে তোমাদের শীতের আপাতত আগের বছরের সোয়েটার গুলো আছে যেগুলো নিয়ে দিচ্ছিলাম কে কে নাই কে নাই হ্যাঁ আগের বছরে আছে আমি কিনে দিয়েছিলাম সোয়েটার নতুন নতুন আগের বছরের নতুন নতুন সোয়েটার কিনে দিয়েছিলাম ওগুলো করবে তোমাদের কম্বল লাগছিল ব্ল্যাঙ্কেট সেটাও তোমাদের আছে সেগুলো ঢাকা নিচ্ছ সেগুলো নেবে আর আমি বললাম কুড়ি তারিখে আসবো তোমাদের আবার নতুন সোয়েটার নতুন জামা বাস কুড়ি তারিখে শুধু এটাই দেবো টাকা দেবো না ঠিক আছে কুড়ি তারিখে নতুন সোয়েটার নতুন জামা এগুলো দেবো আর যদি টাকা অল্প স্বল্প লাগে তাহলে দেবো না হলে দেবো না ঠিক আছে ভালো থাকো আমি আবার আসবো টাটা করো হ্যাঁ আমার আমার প্রতি কি তোমরা রাগ করেছ হ্যাঁ তোমাদের জিনিস দেওয়া কমিয়ে দিয়েছি হ্যাঁ রাগ করেছিস ঠিক আছে ভালো থাকো হ্যাঁ সবাই ভালো থাকবে গাই